নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত সময়কালটি, অর্থাৎ 15ই জুন থেকে 31শে জুলাই পর্যন্ত সময়কালটি কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। এই 15ই জুন থেকে 31শে জুলাই মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিসগুলি ঘটবেই, অর্থাৎ এতদিন পর এসে মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন স্বপ্ন এবার পূরণ হতে চলেছে, কোন কোন চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চন্দ্র রাশির সাপেক্ষে মিথুন রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে 15ই জুন থেকে 31 জুলাই সময়কালের মধ্যে গ্রহের অবস্থান বা প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি মিথুন রাশির সাপেক্ষে কোন কোন ঘরে কক্ষপথ পরিবর্তন করছে বা অবস্থান করছে সেটা প্রথমে আমরা জেনে নেব। 12ই জুন সূর্য, মঙ্গল, বুধ কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করেছে, শুক্র প্রবেশ করেছে সিংহ রাশিতে এবং বৃহস্পতি বর্তমানে রয়েছে বৃষ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের ক্ষেত্রে মিথুন রাশিতে 17ই জুন থেকে তার দৃষ্টি প্রদান করবে। শনি বর্তমানে থাকছে কুম্ভ রাশিতে, রাহু বর্তমানে থাকছে মীন রাশিতে, কিন্তু 17ই, 18ই এবং 19শে জুন শনির দৃষ্টি মিথুন রাশিতে পড়বে এবং রাহুর দৃষ্টি মীন রাশি থেকে আপনাদের মিথুন রাশির ওপর পড়বে। রাশিচক্রের এই 6-6টি গ্রহের কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মিথুন রাশি রাশি ফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে 31শে জুলাই পর্যন্ত সময়কালটিতে। এবার চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি হলো রাশিচক্রের তৃতীয় রাশি এবং এর অধিকর্তা গ্রহ হলো বুধ। যেহেতু আপনাদের প্রতীক চিহ্ন মিথুন এবং অধিকর্তা গ্রহ বুধ, তাই আপনাদের মধ্যে কিন্তু একটা ডোমিনেটিং ব্যাপার, একটা নিজস্ব পার্সোনালিটি কিন্তু ভীষণভাবেই দেখা যায় এবং জীবনে নতুন কিছু করার একটা মেন্টালিটি এনাদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায়। অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু মাঝে মধ্যেই ভীষণ সিদ্ধান্তহীনতায় ভোগেন, অর্থাৎ কখন কোন কাজটা করলে সঠিক সিদ্ধান্ত হবে সেটা নিতে নিতে আপনারা অনেক দেরি করে ফেলেন বা অনেক সময় ভুল করে ফেলেন। তবে যে কোনো ব্যাপারে নিয়ম নীতি শৃঙ্খলাগুলিকে কিন্তু এনারা ভীষণভাবে মেনে চলার চেষ্টা করেন, যে কোনো নিয়ম নীতি শৃঙ্খলাগুলিকে ভীষণভাবে মেনে চলার চেষ্টা করেন। আপনারা মন থেকে অনেক ভালো মনের মানুষ হন। আত্মসম্মান বোধ বা আত্মমর্যাদা বোধ ব্যাপারটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ লক্ষণ হিসাবে ধরা হয়। এনারা খুব সাহসী এবং সঞ্চয়ী প্রকৃতির ব্যক্তিত্ব হন।
তাই 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত মাসে শুভ গ্রহের অবস্থানের জন্য আপনার বা আপনাদের জীবনে চলার পথে ভাগ্যের দিক থেকে যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, কর্মের দিক থেকে যে সমস্যা ছিল, কর্মপ্রাপ্তির দিক থেকে আপনাদের যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, কিংবা ছোটোখাটো কারণে পিতা মাতা ভাই বোন কিংবা আপনার ফ্যামিলির যে কোনো মেম্বারের সাথে কিংবা সন্তানের সাথে কিংবা স্বামী স্ত্রীর সাথে বা অন্য কোনো সদস্যের সাথে হুট করতে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার সমাধান হতে চলেছে। কারণ আপনার রাশিচক্রে বৃহস্পতিদেব শুভভাবে থাকতে চলেছে। বিশেষ করে বলতে গেলে 17ই জুন থেকে মিথুন রাশি ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সমস্ত সমস্যা আপনাদের ক্ষেত্রে সম্পূর্ণরূপে কিন্তু নির্মূল হয়ে যাবে বা সম্পূর্ণরূপে কিন্তু আপনারা মুক্তি পাবেন। পরবর্তী মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এতদিনকাল যাবৎ আপনি জীবনে মোটিভেশনের দিক থেকে, উচ্চ শিক্ষা লাভের দিক থেকে বা যে কোনো কিছু কাজ হাসিল করার দিক থেকে, স্বপ্ন পূরণের দিক থেকে আপনার অনেক বড় বড় কাজ কিন্তু আপনার আটকে যাচ্ছিল। তাই আপনি মনের দিক থেকে একটা অশান্তি ভোগ করছিলেন বা অশান্তির সৃষ্টি হচ্ছিল। কেননা আপনাদের রাশিচক্রে এখানে শনিদেব বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে কিছুটা হলেও বিভিন্ন রাশির ওপরেই কিন্তু তার প্রভাব পড়ে। তাই আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেবের কুদৃষ্টি বা নেগেটিভ প্রভাবটা কিন্তু এতদিনকাল যাবৎ পড়ার কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই আপনাদের কিন্তু যে কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি কোনো না কোনো বাধার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনি কোনো কাজ পরিকল্পনা মাফিক করতে চাইছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেই কাজটি ভেস্তে যাচ্ছে। তবে সেই সমস্ত সমস্যার দিক থেকে আপনাদের এবার নৈসর্গিক শুভ সময় আসতে চলেছে আপনাদের রাশিচক্রে। বিশেষ করে বলতে গেলে শনিদেব কিন্তু এবার আগত 30শে জুন থেকে বক্রী অবস্থা আসতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকারা এতদিনকাল যাবৎ শনির পক্ষ থেকে যেই সমস্ত নেগেটিভ ফলগুলি বা প্রভাবগুলি পাচ্ছিলেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার ধীরে ধীরে শুভ সময় আসতে চলেছে। বিশেষ করে বলতে গেলে মিথুন রাশির জাতক যাদের 17ই জুন মিথুন রাশিফল, 18ই জুন মিথুন রাশিফল এবং 19শে জুন মিথুন রাশিফলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই তিনটে দিন পর থেকে কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে, আপনাদের যে কোনো চাকরি প্রাপ্তির দিক থেকে হোক বা ফ্যামিলিগত যে কোনো অশান্তির দিক থেকেও আপনাদের কিন্তু এবার শুভ সময় আসতে চলেছে। পরবর্তী মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে 2024 সালের 17ই জুন থেকে 20 জুন পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে কিন্তু একটু চাপ আসতে পারে। বিশেষ করে বলতে গেলে অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে যে জুন মাসের শুরু থেকেই আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু একটু চাপ এসেছে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। তবে মনে রাখবেন এই ঘটনাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী নয়।
কর্মক্ষেত্রে আপনাদের যদি কোনো চাপ আসে সেই চাপটাকে একটু মেনটেন্স করার চেষ্টা করুন, কেন জুন মাসের শেষের দিক থেকে কিন্তু আপনাদের জন্য পরিস্থিতি অত্যন্ত শুভ হবে। বিশেষ করে বলতে গেলে কর্মক্ষেত্রে আপনারা যে চাপ পাচ্ছিলেন 20 জুনের পর থেকে কিন্তু সেই সমস্ত পরিস্থিতি ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে আপনি হয়তো অফিসে কোনো চাকরির সাথে যুক্ত আছেন বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন কিংবা অনেক যে কোনো কর্মস্থলে আপনি যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অফিসের কলিগের দ্বারা হোক বা আপনার কোনো সমজাতীয় কোনো বন্ধু হোক বা আপনি অফিসে যেখানে চাকরি করুন সেখানে যে কোনো ব্যক্তির দ্বারা কিংবা আপনার ফ্যামিলিতে কোনো ব্যক্তিত্বের দ্বারা আপনার কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পরিমাণে চাপ আসছে। এই চাপের কারণে আপনি বারবার ব্যতিব্যস্ত হয়ে পড়ছেন, বিরক্ত হয়ে পড়ছেন। তবে আপনাদেরকে বলে কি, এই চাপ আপনার 20 জুন পর্যন্ত কিন্তু আপনাদের ক্ষেত্রে স্থায়ী থাকবে। 20 জুনের পর থেকে জুন মাসের 20 তারিখের পর থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন এবং বিশেষ করে বলতে গেলে নৈসর্গিক শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলতে গেলে যারা কোনো পার্টনারশিপে বিজনেস করছেন বা সিঙ্গেল বিজনেসই করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু মাঝে মধ্যে টালমাটাল অবস্থা সৃষ্টি হতে পারে 20 জুন পর্যন্ত। 17 জুন থেকে 20 জুন পর্যন্ত এই সময়টা কিন্তু একটু অত্যন্ত চাপ আসতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো এপ্রিল এবং মে মাস থেকে আপনাদের ব্যবসার ক্ষেত্রে চাপ সৃষ্টি হচ্ছে, তবে এগুলো মনে রাখবেন সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। পাশাপাশি এই সময় আর্থিকগত দিকটা থেকে একটু সচেতন থাকুন। হুটহাট করে কোনো জায়গায় অর্থ ব্যয় থেকে বা অর্থ বিনিয়োগ দিক থেকে, অর্থাৎ চাকরির সূত্রে হোক ব্যবসা সূত্রে হোক, কোনো জায়গায় আপনি টাকা অ্যাডভান্স করে রাখছেন সেই দিক থেকে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। কেন হুটহাট করে এই সময় কোনো জায়গায় কিন্তু আপনি অর্থ বিনিয়োগ করবেন না। 20 জুনের পর থেকে করুন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসছে। তবে 17 জুন থেকে 20 জুন এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে কটা দিন, এই সময় যে কোনো ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করার দিক থেকে একটু সংযতন এবং যদি একান্তই করতে হয় তাহলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যের সাথে আলোচনা করে তবেই কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তবে জুন মাসের শেষের দিকটা থেকে ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকে আপনারা এবার লাভের মুখ দেখতে পাবেন জুন মাসের শেষের দিক থেকেই। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যখনই আপনারা কোনো দিক থেকে নেগেটিভ ফল পাবেন তখন প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন। যেহেতু বর্তমান 2024 সালটি শনিদেবের কিন্তু বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মিথুন রাশির মানুষের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো সন্তানদের দিক থেকে কিন্তু ভীষণ শুভ যোগ বা সংযোগ আসতে চলেছে। কোন দিক থেকে না সন্তানদের পড়াশোনার দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু এবার ভীষণ ভীষণভাবে শুভ ফল পাবেন। আপনি নিজে মিথুন রাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানরাও, যারা স্টুডেন্ট রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানরা, তাদের কিন্তু আবার পড়াশোনার দিক থেকে বা পড়াশোনা থেকে আপনাদের ফল প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতদিনকাল যাবৎ মিথুন রাশির জাতক জাতিকারা পড়াশোনা কিন্তু প্রতি যথেষ্ট অমনোযোগী হয়ে পড়েছিলেন এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনারা মনোযোগ দিয়ে পড়াশোনা করলেও যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় কিন্তু আপনারা ফল প্রাপ্ত করতে পারছেন না। তাদের ক্ষেত্রে বলা কি, যেহেতু বর্তমান ক্ষেত্রে বৃহস্পতি, মঙ্গল এবং বুধ আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে, তাই মিথুন রাশির জাতক জাতিকাদের পড়াশোনার দিকটা কিন্তু এবার অত্যন্ত শুভভাবেই থাকবে। তবে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে যে বিষয়টার প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সাবধান থাকতে হবে সেটা হলো সন্তানদের খেলাধুলাগত বিষয়ে কিংবা কোনো গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে আঘাত পাওয়া, চোট পাওয়া এবং সেখান থেকে রক্তক্ষরণ সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালটিতে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের কাছে অনুরোধ করব, খেলাধুলাগত বিষয় হোক বা গাড়ি চালানো সংক্রান্ত বিষয় হোক, আপনারা নিজেরা হন বা আপনার সন্তানরা হোক, এই বিষয়টার প্রতি আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। কেননা দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালটিতে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক খেলাধুলাগত বিষয়ে বা গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো জায়গা থেকে পড়ে গিয়ে যে কোনো না যে কোনো কারণে আপনাদের শরীরে চোট পাওয়া বা আঘাত পাওয়ার কিন্তু একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে আপনারা যদি শুভ ফল পেতে চান প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন 28 বার থেকে 108 বার এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মিথুন রাশির মানুষের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। কোন দিক থেকে না, আপনি মিথুন রাশির জাতক জাতিকা দীর্ঘদিনকাল যাবৎ আপনি যদি কোনো পারিবারিক বা কোনো সামাজিক বা যে কোনো না যে কোনো দিক থেকে কোনো লিটিগেশন, কোনো ঝামেলা বা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন বা জড়িয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারি আপনাদের এবার সেই সমস্ত সমস্যার এবার সম্পূর্ণরূপে নির্মূল হবে। কারণ আপনাদের ক্ষেত্রে রাশিচক্রে আপনাদের বৃহস্পতি কিন্তু শুভভাবে থাকতে চলেছে, অর্থাৎ শুভ গ্রহ হিসাবে বৃহস্পতি 15ই জুন থেকে 31শে জুলাই পর্যন্ত মিথুন রাশির পক্ষে শুভভাবে দৃষ্টি প্রদান করার জন্য মিথুন রাশির জাতক জাতিকারা পরিবারগত দিক থেকে হোক বা সামাজিকগত দিক থেকে হোক, আপনি যদি কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন বা কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার শুভ যোগ বা সংযোগ, বিশেষ করে বলতে গেলে বৃহস্পতির পক্ষ থেকে একটি নৈসর্গিক শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণী হল, যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা কোনো পেট সংক্রান্ত সমস্যা বা কোনো ঘুমের সমস্যা কিংবা অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ শরীরের ভিতরের কোনো রোগ, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, গিঁটে ব্যথা, চোখের সমস্যা বা যে কোনো না যে কোনো ব্যথা বেদনা সংক্রান্ত কোনো বিষয়ে আপনারা দীর্ঘদিনকাল যাবৎ ভুগছিলেন, তাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে সেই সমস্ত সমস্যা সম্পূর্ণরূপে মুক্তি পাবেন। এবং বিশেষ করে বলতে গেলে আপনার পেটের কোনো যদি সমস্যা, পেটের ভিতরে কোনো যদি সমস্যা থাকে, গ্যাস, অম্বল, বদহজম বা মাথা ধরা বা ঘুমের কোনো সমস্যা, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত সমস্যা এবার সমাধান হবে এবং একটা স্বাস্থ্যবান স্বাস্থ্যের কিন্তু একটু অধিকারী হতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। তবে স্বাস্থ্যক্ষেত্রে একটু যত্নবান হওয়ারও কিন্তু প্রয়োজন রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।
পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটা হলো অর্থগত দিক থেকে বা আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে বলতে গেলে আপনারা বিশেষ করে যদি বলি ব্যবসায়ীদের দিক থেকে, প্রথমে ব্যবসার ক্ষেত্রে হোক বা আপনি নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে হোক বা আপনি কোনো নতুন দোকান স্টার্ট করতে চান কিংবা কোনো পুরাতন ব্যবসা আপনারা আবার নতুন করে স্টার্ট করতে চান, তার জন্য কিন্তু আগত সময়টা আপনাদের জন্য দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। তবে একটি কথা বলা কি, যাই কাজই শুরু করুন না কেন 17ই জুন থেকে 20 জুনের পরবর্তী সময়কাল থেকে কিন্তু আপনারা স্টার্ট করবেন। অর্থাৎ 17ই জুন থেকে 20 জুন মিথুন রাশি ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সময়কালটা আপনার জন্য কিন্তু একটু টাফ আসতে চলেছে। তাই 20 জুনের পর থেকে আপনার যে কোনো নতুন দোকান শুরু করুন, যে কোনো ব্যবসা শুরু করুন, যে কোনো নতুন প্রজেক্ট শুরু করুন, যে কোনো দিক থেকে আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং নৈসর্গিক শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। এতদিনকাল যাবৎ আপনারা হয়তো নতুন কোনো ব্যবসা শুরু করতে বা কোনো দোকান শুরু করতে বা যে কোনো প্রজেক্ট শুরু করতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে বাধা চলে আসছিল। কারণ রাহু এবং বৃহস্পতি এতদিন ধরে আপনার রাশিচক্রে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করার কারণে আপনি চাকরি, ব্যবসা, কর্মসংস্থান, কর্মজীবন, আয় উন্নতি, চাকরি প্রাপ্তি এই সমস্ত দিক থেকে কিন্তু আপনি পিছিয়ে পড়ছিলেন, আপনি স্টার্ট করতে পারছিলেন না, আপনি লড়াইয়ের ময়দানে হেরে যাচ্ছিলেন অন্য মানুষজনের তুলনায়। আপনার বন্ধু হোক বা আপনার যে কোনো কম্পিটিটর হোক, তাদের তুলনায় আপনি পিছিয়ে পড়ছিলেন। আপনার তুলনায় সম পরিশ্রম করে বা আপনার থেকে কম পরিশ্রম করে তারা কিন্তু জিতে যাচ্ছিল, তারা কিন্তু ভীষণ ভীষণভাবে সাকসেস পেয়ে যাচ্ছিল, কিন্তু সেই তুলনায় আপনি সাকসেস পাচ্ছিলেন না এতদিনকাল যাবৎ আপনাদের ক্ষেত্রে রাহু এবং বৃহস্পতি গুরুচণ্ডাল দোষ থাকার কারণে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে এবং পাশাপাশি মঙ্গল এবং বুধেরও কিন্তু একটা শুভ দৃষ্টি আপনাদের রাশিচক্রে থাকার কারণে কর্মপ্রাপ্তির দিক থেকে, কর্মজীবনের দিক থেকে, ব্যবসা, চাকরি, আয় উন্নতির দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকারা যে পিছিয়ে পড়েছিলেন তাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার খুব শীঘ্রই মিটতে চলেছে। পাশাপাশি বুধ এবং শুক্রেরও কিন্তু একটা নৈসর্গিক শুভ ফল পেতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকারা। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে? যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের শেষের দিক থেকে কিন্তু অর্থাৎ 20 জুনের পর থেকে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে আপনাদেরকে বলবো কি, পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী হওয়ার কিন্তু এই সময় অত্যন্ত দরকার বা প্রয়োজন রয়েছে। এতদিনকাল যাবৎ মিথুন রাশির জাতক জাতিকারা যেই তুলনায় স্টার্টিং করেছেন পড়াশোনার ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে পড়াশোনা বলুন বা যে কোনো দিক থেকে আপনারা যেই তুলনায় স্টার্টিং করেছেন সেই পর্যন্ত শেষ মুহূর্তে যে কিন্তু লক্ষ্যটাকে স্থির রাখতে না পারার কারণে বিভিন্ন রকম চিন্তার কারণে আপনারা প্রায়শই লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়েছেন, যা আপনাদের কিন্তু সফলতার পথে বাধা নিয়ে আসছিল এতদিনকাল যাবৎ। তবে বর্তমান পরিস্থিতিতে আপনাদের ক্ষেত্রে বলতে চাই, যেহেতু এইখানে বর্তমান পরিস্থিতিতে বৃহস্পতি, মঙ্গল এবং শুক্র আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলে, কারণ মিথুন রাশির জাতক জাতিরা কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে একটা ভীষণভাবে প্রাপ্তি যোগ দেখতে পাচ্ছে। সেটা ব্যবসার ক্ষেত্রে হোক বা চাকরি হোক, বিশেষ করে সরকারি চাকরি হোক, আপনাদের কিন্তু যে কোনো না যে কোনো দিকে একটা ভীষণভাবে প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সময়টা আপনারা লক্ষ্য স্থির রাখুন। 15ই জুন থেকে 31শে জুলাই এই সময়টা আপনার লক্ষ্য স্থির রেখে যে কোনো না যে কোনো পরীক্ষা বলুন বা যে কোনো না যে কোনো কম্পিটিশানে আমরা এই সময় বসুন, হিউজ পরিমাণে কিন্তু জয়লাভ করার বিশেষভাবে শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। অর্থাৎ আগত সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকা কিন্তু চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী মিথুন রাশির মানুষের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ব্যবসায়িকগত ভ্রমণ বা পর্যটনগত ভ্রমণ। যারা ভ্রমণ সংক্রান্ত, যা ভ্রমণটাই যাদের বিজনেস, তাদের ক্ষেত্রে বলে রাখি আগত সময়কালটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে। বিশেষ করে বলতে গেলে কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস এবং যারা কোনো বিদেশে ভ্রমণ করেন তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভভাবে আসতে চলেছে, অর্থাৎ যারা ভ্রমণটা বিজনেস যাদের। পরবর্তী 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো মিথুন রাশির জাতক জাতকের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে এসে আপনার কাজের জন্য হোক বা আপনার পরিশ্রমের জন্য হোক বা আপনার সফলতার জন্য হোক, আপনি কিন্তু এবার সমাজে পদোন্নতি বা ভীষণভাবে পদ প্রাপ্তি বা উচ্চ পদে আসীন হওয়া বা সম্মানের পাত্র বা পাত্রীরূপে কিন্তু নিযুক্ত হবে। আপনার এলাকার, আপনার পাড়ার বা আপনার কাছের কোনো মানুষজন কিংবা আপনি অফিসে যেখানে চাকরি সূত্রে কাজের সূত্রে যুক্ত রয়েছেন, কেউ হয়তো রাজনীতির সাথে যুক্ত হয়েছেন, কেউ পুলিশ ফোর্সের কাজের সাথে যুক্ত হয়েছেন, কিংবা আপনি যে কোনো জায়গায় শিক্ষকতা হোক বা অফিসের যে কোনো স্টাফে বা যে কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি যেই পজিশনেই চাকরির সাথে যুক্ত থাকুন, সেখানে আপনাদের চাকরিতে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং সম্মান প্রাপ্তির কিন্তু ভীষণ সংযোগ বা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত সময়ে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 75%, পরিবার বা ফ্যামিলিগত দিক থেকে 70%, চাকরি বা জীবিকার ক্ষেত্রে 75%, অর্থ ইনকামের দিক থেকে 70%, অর্থ ব্যয়ের দিক থেকে 45%, প্রেম এবং বিবাহের দিক থেকে 60% এবং ফ্যামিলিতে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে 70%। ভালো থাকুন ও সুস্থ থাকুন। সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন হন। আগত সময় আপনাদের রাশিচক্রে শুভ গ্রহের অবস্থানের জন্য কিন্তু আপনাদের সমস্ত স্বপ্ন এবার পূরণ হবে। সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার।